মদিনা নববীর মসজিদে এক রেকাত যদি কেউ নামাজ যদি পড়ে, দুই রেকাত নফল সালাত যদি কেউ পড়ে দুই রেকাত, তাহলে 1000 রেকাতের সমপরিমাণ নেকি হবে। কত রেকাত? 1000। কেউ কেউ বলে যে 50,000 রেকাতের নেকি, এ হাদিস ঠিক নয়। আর বাইতুল্লাহ অর্থাৎ কাবাতে যদি কেউ দুই রেকাত নফল সালাত আদায় করে তাহলে বেশুমার নেকি, আল্লাহ কত দিবে আল্লাহ ভালো জানে। কেউ কেউ বলেছেন 1 লক্ষ নেকি, এ হাদিস ঠিক নয়। বেশুমার নেকি, আল্লাহ যত ইচ্ছা নেকি দিতে পারে। ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে মদিনাতে লাভ বেশি না মক্কাতে লাভ বেশি? কথা বলুন একটু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে নেকি সীমাবদ্ধ করেছেন যে 1000, আর মক্কার বেলাতে বলেছেন বেশুমার, যত ইচ্ছা নেকি আল্লাহ দিতে পারে। লাভ কোথায় বেশি? মক্কাতে। কিন্তু হাজী সাহেবরা যত যাবেন ওখানে গিয়ে দেখবেন সব মদিনার প্রতি টান বেশি, আর শুধু মদিনার মসজিদে নামাজ পড়ছে। তার মানে এই যে নবীজির কবর আছে এখানে, কি বলছি বুঝতে পারছেন না? পূর্ব দিক করে মসজিদে নববীতে ঢুকতে গেলে ডান দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, আর পূর্ব দিকে মুখ করে দাঁড়ালে তারও ডান দিকে বাকিউল গারকাদ অর্থাৎ জান্নাতুল বাকি। প্রথমে আছেন আল্লাহর নবী, তারপরে আছেন আবু বক্কর, তারপরে আছেন হযরত ওমর। তাই তো? এখানে নবীজি আছেন বলে মানে মানুষ এত ভক্তি করে, এত ভক্তি করে, অথচ হজের রুকুনের ভিতরে, হজের পদ্ধতির ভিতরে মদিনা উল্লেখ নেই। কি বলছি বুঝতে পারছেন? মদিনার উল্লেখ নেই। তবে মানুষ 4-5 লাখ টাকা খরচা করে যায়, ওখানে হজ করার পরে ঘুরতে যায়, ওটা আলাদা একটা বিষয়। আর আপনাকে কত জিনিস বলবো। আল্লাহু আকবার, আল্লাহ বেদাত, নবীর আনুগত্য যদি না করেন, বিপরীতে যদি করেন, তাহলে কি কি হবে? বেদাত। সমাজে যে কত বেদাত আছে তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কত যে বেদাত আছে, মানে বেদাতের লিস্ট যদি করা হয় তা বেদাত গুনে গুনে শেষ করা যাবে না। তবে হাজী সাহেবরা যারা হজ করতে যান, এরা খুব মানে বাড়িতে এসে মিথ্যা কথা বলে, খুব। কিছু কিছু বিষয় আমি দেখেছি তো, প্রচন্ড মিথ্যা কথা বলে।
আর হাজী সাহেবকে আমি দেখেছি যে হাজী সাহেব আল্লাহর দরবারে ক্ষমা পাবে কি না এটা হাজী সাহেব জানে না, আমিও জানি না। তবে আমি বলবো হাজী সাহেব আপনি কিয়ামতের মাঠে বড় বিপদে, বিশেষ করে যারা ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে যান, খুব হাজী সাহেব হজ করতে যাওয়ার পরে বিপদ। হাজী সাহেব ওখান থেকে আসার পরে বাড়িতে এসে দেখছি তসবি দানা নিয়ে তসবি করছে সারাদিন। দেখি কি দেখি না? দেখি। হাজী সাহেব বাড়িতে আসার পরেই ইমাম সাহেব নামাজ পড়ার পরে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে দোয়া চালিয়ে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? তাহলে আপনার মসজিদে এত রেকাত নামাজ পড়লে এত রেকাত নেকি, হাদিস কোরআনে কোথাও আছে? নৌমনিয়া বড় মসজিদে 10,000 নেকি, ছোট মসজিদে 10,000, মেজো মসজিদে 3,000, এরকম হাদিসে লেখা আছে? আছে। পৃথিবীর সব থেকে দামি মসজিদ, আল্লাহর ঘর কাবা, তারপরেই মদিনায় 1000 রেকাতের নেকি পাওয়া যায়। ওই মসজিদে আমি 40 রেকাত নামাজ পড়লাম, একটা নামাজের পর ইমাম সাহেবকে দেখলাম না যে একটু দোয়া করছে, একটা নামাজের পরে দেখলাম না, একটাও নামাজের পরে হাজী সাহেবও করছে না, অথচ ওই হাজী সাহেবটাই বাড়িতে এসে দেখছে আবার চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, মসজিদে নববীতে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দ্বিতীয় দামি মসজিদের তাকবীর এটা। আপনাদের নওমানিয়াতে এই তাকবীরটাই হয়তো, কিন্তু হাজী সাহেব হজ করে আসার পরে ইমাম সাহেব তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইমাম সাহেব প্রত্যেকটা, মুয়াজ্জিন সাহেব প্রত্যেক শব্দটা দুটো করে বলছে, দুবার করে আজানের পরে বলছে কি বলছে না? আজানের মতো বলছে না? তা হাজী সাহেব একবারও প্রতিবাদ করলো না যে পৃথিবীর দ্বিতীয় দামি মসজিদে একবার করে হচ্ছে, তোমার মসজিদে কেন দুবার করে? মানে ও তো আসলে কিছু বুঝে না, টাকা হয়েছিল, মদিনার বড় পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে আর দামি খেজুর কিনে নিয়ে বাড়ি চলে এসেছে, ও কিছুই বুঝে না, ও খাজুর হাজি, বুঝলেন না? ও খাজুর হাজি, খাজু কিনতে গিয়েছিল, খাজুর, কিচ্ছু বোঝে না। আরে অন্তত বাড়িতে এসে এই কথাটা বলো। সারা সোশ্যাল মিডিয়া জুড়ে আমাকে গালাগালি দেওয়া হচ্ছে, জন্মের ঠিক নেই মমতাজুল ইসলামের। কারণ আমি বলেছি নবী দিবস বেদাত, নবী দিবস বেদাত, হারাম, ইসলামে নেই। পৃথিবীর সব থেকে দামি জায়গা মক্কা মদিনা। মদিনাতে আমি কিছুদিন আগে নবী দিবসের মাসে কাটিয়ে এসেছি।
নবী দিবস 12 রবিউল আউয়াল বলে কি ওরা বুঝেই না। নবী দিবস তো দূরের কথা, বুঝেই না। আরে নবীর যেখানে জন্ম তারা নবী দিবস বুঝে না, আর এ হাজার হাজার কিলোমিটার দূরে এ দেখছি মাথায় ফেটি বেঁধে রাস্তাতে দেখছি জুলুস বার করেছে। হারাম, বেদাত, এটা চরম পর্যায়ের বেদাত। শুনুন, একটা কথা আপনাকে বলে রাখছি। আমি মমতাজুল ইসলাম, আমার বাড়ি উত্তর 24 পরগনা বারাসাত থানার ফলদি গ্রাম। বারাসাত থানা কেটে এখন দত্তপুকুর হয়েছে। আমি দত্তপুকুর থানার অধীনে ফলদি গ্রামের একজন চাষি পরিবারের ছেলে। আমি যে গ্রামে বসবাস করি, আমার আব্বা একজন নিরক্ষর লোক, কোন রকম নামটা লিখতে পারে। বাপের আমি এক বেটা, আল্লাহ কবুল করেছে, আপনাদের এখানে এসেছি। আমি যে গ্রামে বসবাস করি, আমার কটা বউ, আমার কটা বেটা, আমার কটা বেটি, আমার বাড়ির জমি জায়গা কতটা, আমার বাড়ি দুতলা না একতলা, আমার গাড়ি কটা, আমি কি করি, আমি বাড়ি নামাজ পড়ি কিনা, আমার ডাক নাম কি, আমার বয়স দেখতে কেমন, আমার বেটা কোন ক্লাসে পড়ে। আচ্ছা বলুন তো, আমার গ্রামের লোক ভালো বলতে পারবে আমার ব্যাপারে, না নৌমনিয়ার লোক ভালো বলতে পারবে? কোনটা? আমার গ্রামের লোক বলতে পারবে। এই বিয়াদব, মক্কাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। যেখানে জন্ম যেখানে মৃত্যু, তারা নবী দিবস খুঁজে পেল না। আর এই 4 নম্বর কোয়ালিটির জিলাপি খাওয়া হুজুর এইখানে এসে নবী দিবসের জলসা করে টাকা কামাচ্ছে দিনরাত, আর বলছে নবী দিবস যায়। এটা বেদাত, চরম পর্যায়ের বেদাত। আমি মমতাজুল ইসলাম আবার বলে দিচ্ছি, এটা বেদাত। শুধু বলছে আমাদের সাথে বসবে, বসবে, তোমার সাথে কি বসবো? তুমি তো ফতোয়া দিয়ে রেখেছো জর্দা খাওয়া মকরু। হ্যাঁ, মোমেনের গুণ কি? পাপ করবে, সে অন্যায় করবে, অপরাধ করবে, তারপরে আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের 1 নম্বরের গুণ। পাপ কাজ করে আমার পক্ষেও হয়, আপনার পক্ষেও হয়। কখনো আল্লাহর কাছে ক্ষমা বা আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখে পানি বার হয়েছে? হয়নি। বরঞ্চ পাপ কাজ করার পরে সারা রাত শেফালির সঙ্গে চ্যাটিং করেছে মোবাইলে, সারা রাত, কেমন আছো জান আমার, সোনা আমার, তুমি আমার অমুক, তুমি আমার তমুক, সারা রাত চালিয়েছে গোপনে পাপ। সকালে আবার চায়ের দোকানে বলছে, তুই বলছিলিস পটাতে পারবি না, পটিয়ে নিয়েছি। তাই যে কি বললো, সাংঘাতিক ব্যাপার, এটা দেখা করতে যেতে বলেছে। পাপ। আমরা বর্তমানে পাপীরা পাপ করার পরে আবার ফখর করি। করি কি করি না? করি।
মহিলা পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সোনা চাঁদি হীরা মণি মুক্তা ব্যবহার করতে পারে, ইসলামে বৈধ। পুরুষ মানুষ সোনা গায়ে লাগাতেই পাবে না, ছোঁয়াতে পাবে না, অলংকার হিসেবে হারাম, একেবারেই হারাম। মহিলা পড়তে পাবে। চাঁদির আংটি পুরুষ মানুষ, অনেকজন ফতোয়া দিয়েছে চাঁদির ব্যবহার করা যাবে, এতেও ওলামাদের ফতোয়া, যদি কেউ চাঁদির আংটি একটু আধটু ব্যবহার করেই ফেলে বা করে, তাহলে বিনা পাথরের করতে হবে, পাথর লাগিয়ে নয়। কারণ অনেক সময়তে পাথরে অষ্টধাতু, নবম ধাতু, সপ্তম ধাতু, পঞ্চম ধাতু এসব থাকে না, এই ব্যাপারে এই পাথরের উপর ইমান চলে আসতে পারে, ওই জন্য বিনা পাথরে কেউ পড়লে পড়তে পারে। তাহলে সোনার অলংকার পুরুষ মানুষের পড়া কি কি হারাম। অথচ ও দেখছি সোনার ব্রেসলেট পরে ঘুরছে প্রকাশ্যে। কি ছিনু আর কি হুনু, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ ওকে চিনতক না, কেউ চিনত না ওকে এলাকার মানুষ। ওই যে তামিলনাড়ুতে কাজে গিয়েছিল রাজমিস্ত্রির, গিয়ে বড় ঠিকাদার হয়েছে, নিয়ে ওখানকার সিস্টেম জেনে এসেছে, কাটা লুঙ্গি পরতে হয়। বাড়িতে কাটা সাদা লুঙ্গি পরে, হাতে দেখছি মোটা সোনার চেন গলাতে পরে, হাতে দেখছি 12টা আংটি পরে ঘুরছে। এরকম লোক আছে না নেই? আছে। মানুষ একটা কথা আছে, কি ছিনু আর কি হুনু। হ্যাঁ, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতক না ওকে। এখন দুই চারটে টাকা হয়েছে, অলংকার সোনার পরা হারাম, এটাও জানার পরেও মানে ফখর করছে এক পর্যায়ে, দেখো আমি সোনার আংটি লাগিয়েছি। এটাও বলতে চায় কি চায় না? চায়। আল্লাহ তাআলা বলছেন না, এরকম সিস্টেম তো মোমেনের নয়, মোমেনের সিস্টেম তো আলাদা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। সে যদিও বা ভুল করে কখনো পাপ করেই যদি ফেলে, ভয়ে থরথর করে কাঁপবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে দ্বিতীয় গুণ মোমেনের এই যে তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হবে, আল্লাহ বলছে তার ঈমান বেড়ে যাবে। ঈমান কি হবে? বেড়ে যাবে। আল্লাহর কত যে নিদর্শন পৃথিবীতে আছে, এগুলো যদি একটা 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 করে যদি বলা যায়, তাহলে এখন সারা রাত বলা যাবে শুধু নিদর্শন। আপনাকে দুটো একটা নিদর্শনের কথা বলি। আমি আজ থেকে 2-3 বছর আগে সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। ওখানে বেড়ানোর পরে 2-3 দিন জঙ্গলে থাকলাম আর সুন্দরবনের নদীতে স্টিমারে করে ঘুরলাম। ঘুরতে ঘুরতে বিভিন্ন গাছপালা দেখলাম, লক্ষ লক্ষ রকমের গাছ।
কিন্তু একটাও আমের গাছ নেই, বেদানার গাছ নেই, আঙ্গুরের গাছ নেই, ডালিমের গাছ নেই, খাজুরের গাছ নেই, আপেলের গাছ নেই, পেয়ারার গাছ নেই। তা মনে মনে আমি ভাবছি কি ব্যাপার, কোটি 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 রকমের গাছ, অথচ একটাও ফলের গাছ নাই। স্টিমারে দু রেকাত নামাজ পড়তে পড়তে মনে হলো সত্যিই তো আল্লাহ, হ্যাঁ সত্যি এটা তোমার একটা মারাত্মক বড় কৌশল। ইটাহার এলাকায় নৌমনিয়া গ্রামে আমের গাছ এই কারণে দিয়েছো, ওখানে মানুষ বসবাস করে। কি করে আমের আচার করে খেতে হয় ওখানকার মেয়ে ছেলে বেটা ছেলে সবাই জানে, কিন্তু জঙ্গলের বাঘ তো বুঝবে না আম কি করে পাকাতে হয়, এটাও বুঝবে। ডালিম কি করে খেতে হয় ও বুঝবে। যদি নদিয়া জেলাতে খাজুরের গাছ দিই তাহলে ওখানকার মানুষ গাছ কেটে রস বার করে জাল দিয়ে জাল দিয়ে জ্বালানিতে তাকে গুড় তৈরি করে, তাই না? নদিয়াতে খাজুরের গাছ দিলে লাভ আছে, গুড় খাবে আর বলবে আলহামদুলিল্লাহ, আহা, কি মিষ্টি, এটা বলবে। জঙ্গলের হনুমান তো এটা বুঝতে পারবে না, বানরে তো বুঝতে পারবে না, পারবে? পারবে না। এই কারণে আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা। পৃথিবীতে অনেক নিদর্শন আমার রয়েছে যেগুলো দেখলে তোমাদের ঈমান, আচ্ছা তোমার ঈমান বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তুমি আল্লাহর উপরে ভরসা করবে সর্বক্ষণ। কার উপরে ভরসা? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা করলে বাঁচা যায়? যায়। এবার আপনাকে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছি, তার আগে একটা কথা বলে দিই। আমাকে বারবার বলতে বলা হচ্ছে, এই এলাকাতে আমার একটা খুব দুর্নাম আছে, এটা আমার ব্যক্তিগত কথা বলছি, খুব ভালো করে শুনে নেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভারত থেকে অনেক দূরে একটি দেশ, মাশাআল্লাহ,
এক মিনিট, এই টাকাটা নিয়ে নেন। এটা হচ্ছে আপনার এই বাসাহাট থেকে আব্দুল খাবির, মরহুম আব্দুল খাবির সাহেবের স্ত্রী দান করেছেন
মারহুম আব্দুল খাবির সাহেবের স্ত্রী ৫,০০০ টাকা দান করেছেন।
স্ত্রী 5,000 টাকা।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দুটি দেশের সঙ্গে যুদ্ধ লেগেছে, ফিলিস্তিন আর ইসরায়েল। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। ইসরায়েলের ফিলিস্তিনির একটা বাচ্চা শিশুকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা তুমি নামাজ পড়ো? নামাজ পড়ো? বলছে আমি দিনে ৬ ওয়াক্ত নামাজ পড়ি। এক জোহরে পড়ি, আসরে পড়ি, মগরিবে পড়ি, এশাতে পড়ি, ফজরে পড়ি, আর প্রত্যেক দিন জানাজার নামাজ পড়ি। বাচ্চা মেয়ে, কচু কাটা করে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদের মানুষগুলিকে। আল্লাহু আকবার। জি,
একটা কথা বলে ছেড়ে দিন।
আসসালামু আলাইকুম। ব্যাপার হচ্ছে এই সামান্য একটা জিনিসকে নিয়ে ডেট মানুষের মিস্টেক হতেই পারে। আমি অনুরোধ করব ওই নিজাম মাদ্রাসা কমিটির সেক্রেটারি আমার মুক্তার মামাকে, এটা নিয়ে যেন কোনো অশান্তি না করে এবং মান সম্মানে হাত না দেয়। কারণ মান সম্মানে হাত দিলে আমার নোমানী গ্রামের সমস্ত লোকেরই একটা বদনাম হবে। টাকা মোজাহার মৌলবি আমাকে ফোন করে বলেছে, রেকর্ড করা আছে যে ৬,০০০ টাকা দিয়েছি, উনি বলছে ৫,০০০, হতেই পারে কথা তারতম্য। এই টাকাটা আপনার দয়া করে ফেরত নিয়ে নেবেন, ফের আল্লাহ বাঁচাই, ফের নেবেন ওনার ডেট, ফের দিবেন উনি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কাকে জোর কোনো কার করা হবে না, এটা ওনার ব্যাপার।
আপনি এবছরে না আগামীর জন্য ডেট করুন, কিন্তু আপনার সঙ্গে তোমার ব্যক্তিগত ঝামেলা নেই। যাই হোক, যে কথা বলছিলাম, যাই হোক, যেটা আপনাকে বলছিলাম যে সেটা হচ্ছে একটা মারাত্মক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতির কারণে তারা এই মুহূর্তে শুধুমাত্র বেঁচে আছে আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে। সারা পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলো বলছে তোমাদের পাশে আছি, তোমাদের পাশে আছি, একজনও বাস্তবে কেউ পাশে নেই। ওই সোশ্যাল মিডিয়াতেই দেখতে পাচ্ছি পাশে আছে, কেউ পাশে নেই। এটা ভারতবর্ষের মানুষ, আমি হিন্দুস্তানের মানুষ। আমি এখান থেকে কোন রকমের সহযোগিতা করতে না পারলেও আপনার কাছে অনুরোধ যে আপনি প্রত্যেক নামাজে অন্তত পক্ষে ইমাম সাহেবকে বলুন যে তাদের জন্য একবার কুনুতে নাজেলা পড়তে। এটা যদি না হয় তাহলে এটাও বলুন, কি বলুন যে আল্লাহ যারা বিপদের সম্মুখীন তুমি তাদেরকে রক্ষা করো। ইনশাল্লাহ আমরা বলবো, ইনশাল্লাহ। সেই আল্লাহ আজও আছে যে আল্লাহ নমরুদের কাছ থেকে নবী ফেরাউনকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ ফেরাউনের নমরুদের কাছ থেকে ইব্রাহিমকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুসাকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ ইউনুসকে মাছের পেট থেকে বার করে নিয়ে এসেছিলেন, সেই আল্লাহ আজও আছে না নেই? আছে না নেই? আছে। হে কাবার মালিক, তোমার কাছে ডাকুল আবেদন, ফিলিস্তিনি যে সমস্ত মানুষেরা নিরীহভাবে মারা যাচ্ছে, যাদেরকে হত্যা করা হচ্ছে, হে আল্লাহ তুমি আজও পর্যন্ত ইচ্ছা করলে তাদেরকে তুমি বাঁচাতে পারো। তোমার কাছে অনুরোধ, তোমার কাছে আবেদন, আল্লাহ ফিলিস্তিনি মানুষদেরকে তুমি বাঁচিয়ে নাও। তোমার কাছে আরো একটা আবেদন, তুমি যেমন আব্রাহার সৈন্যদেরকে চিহ্নিত করে মেরে দিয়েছিলে, ঠিক তেমন ইসরায়েলের মসজিদে যারা শত্রু, ফিলিস্তিনিদের মোমেন মানুষদের যারা শত্রু, হে আল্লাহ সেই সমস্ত ইসরায়েলের ইহুদেরকে তুমি চিহ্নিত করে তাদেরকে মাটিতে মিশিয়ে দাও।
একবার আমিনটা অন্তত বলুন। আল্লাহু আকবার। কি অবস্থা চলছে বোঝানো যাবে না বলে। ইয়াতাওয়াক্কালুন, মোমেন কার উপরে ভরসা রাখবে? নবীজি বলেছেন, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে একজন মোমেন আল্লাহর উপরে ভরসা রাখবে। আপনি বিপদে পড়েন, আপনি মুসিবতে পড়েন, আপনার ব্যবসাতে লস হয়েছে, ব্যবসাতে লাভ হয়েছে, আপনার বেটা হয়েছে, আপনার বেটি হয়েছে, সারা পৃথিবীর যত রকমের ফয়সালা আপনার উপরে যখন চলে আসবে, আল্লাহ তাআলা বলছে তুমি যদি মোমেন হয়ে যাও, ইয়াতাওয়াক্কালুন, তুমি আল্লাহর উপরে ভরসা করবে। মোমেনের 3 নম্বরের গুণ কি? আল্লাহর উপরে ভরসা। নাম্বার 4, আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আর মুমিন হলো তারা যারা 5 ওয়াক্তের সালাত আদায় করবে, অর্থাৎ নামাজ পড়বে। আপনারা পড়ছেন তো? কয় কারা কারা 5 ওয়াক্ত পড়েন? 5 ওয়াক্তের লোক হাত তুলবেন, জুম্মার লোক নয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানকার অনেক মানুষ, একটু পানি দেখি, খুব ভালো লাগলো যে এখানকার অনেক 5 ওয়াক্ত নামাজি। এখন যারা পড়ে না, আলহামদুলিল্লাহ, যারা পড়ে না এদের অবস্থা কেমন বললে রাগ করিয়েন না, আর রাগ করলেও আমার কিছু যায় আসে না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কথা বলতে গিয়ে বলেছেন, কি বলেছেন? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামী একজন জান্নাতীকে বলবে, পাশাপাশি বসে জলসা শুনেছিলাম, তুমি আজকে জাহান্নামে আর আমি কেন জান্নাতে, আর আমি জান্নাতে তুমি কেন জাহান্নামে? তখন সেই লোকটা বলবে জাহান্নামী, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই, আমার জীবনের সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি তাই জাহান্নামী। এ ভাই, এখানে যারা একটু কথা বলছেন সাইডে সরে যান, হ্যাঁ, রাস্তায় ডিস্টার্ব করিয়েন না, সরে যান ওদিকে সাইডে গিয়ে বলুন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা শুধু নামাজ পড়িনি তাই। আমাদের বাজারে কয়েক কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়, কয়েক কোয়ালিটির। এক, কিছু কিছু লোক আছে জোহরে যায়, আসরে যায় না, আসরে যায়, মগরিবে যায়, এশাতে যায় না। আর কিছু লোক আছে চার ওয়াক্তে যায়, ফজরে যায় না। এরকম নামাজি আছে না নেই? আবার কিছু লোক আছে, কি আছে যে না সারা সপ্তাহে যায় না, জুম্মার দিনে যায়।
এরকম লোক আছে না নেই? আছে। আচ্ছা বলুন তো, যারা এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, যারা এক ওয়াক্ত ছাড়ে আর এক ওয়াক্ত ধরে, এরা কি নামাজির ভিতরে না নামাজির বাইরে? হ্যাঁ? মানে স্লিপ করা, একজন বলছে স্লিপ করা মানে এক দু ওয়াক্ত মিস হয়েছে হয়েছে, তাই না? এখন এই কোয়ালিটি ভাগ করা খুব বড় বিপদ, তবে খুব সহজ। আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, চারটে বিষয়ে পরীক্ষা হচ্ছে, চারটে বিষয় ধরে নেন আপনার ছেলে তিনটেতে নাম্বার পেয়েছে 100-র মধ্যে 99 করে, বা 100-তে 100 100 নাম্বার পেয়েছে তিনটে সাবজেক্টে, আর একটাতে পেয়েছে 00, মানে 00, 0 0, এক নাম্বারও পায়নি। আচ্ছা বলুন তো, পাস করেছে না ফেল করেছে? হ্যাঁ, ফেল, ফেল। তিনটাতে 99 করে, একটাতে 0, এই কারণে ও ফেল। তা আমরা যারা শুধুমাত্র জোহরে পড়ি, শুধুমাত্র আসরে পড়ি, শুধুমাত্র মগরিবে পড়ি, শুধুমাত্র জুম্মাতে পড়ি, আমরাও বেনামাজিদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেছেন কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য দুর্ভোগ জাহান্নাম। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অমনোযোগী, যারা নামাজে কি কোন রকমের এনার্জি কম, জোহরে যায় আসরে যায় না, আসরে যায় জোহরে যায় না, আল্লাহ বলছেন এদের জন্য জাহান্নাম রেডি করা আছে। এ মালিক, তুমি আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, আমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা তারপরে বলছেন মোমেনের 5 নম্বরের গুণ কি গুণ? মোমেন আল্লাহর রাস্তায় দান করে। কি করে? দান করে। এটা আদায়ের জলসা নয়, আদায়ের জলসা নয়। তারপরেও আপনাকে একটা চমৎকার হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন। যে জায়গাটায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন অবতীর্ণ হয়েছিল, ওই পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর। পাহাড়টির নাম কি? জাবালে নূর। আর যে গুহাটার ভিতরে কোরআন অবতীর্ণ হয়েছে তার নাম দিয়েছে হীরা, গারে হীরা। হাজী সাহেবরা জানেন।